নমস্কার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা মূলত এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমাদের গাছে বিভিন্ন ধরনের যে নিমাটোড বা কৃমির আক্রমণ আমরা দেখতে পাই, সেই বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব। আমরা জানব প্রথমত আমাদের ফসলে আক্রমণকারী কৃমিদের জীবনচক্র হিসাবে বা জীবনকাল, তারপরে জানবো আমরা এই নিমাটোড বা কৃমির আক্রমণ হলে আমাদের ফসলে কি কি ক্ষতি হতে পারে বা আমরা সেটাকে কিভাবে চিনব, সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। তারপরে আলোচনা করব এটাকে অর্থাৎ এই কৃমিকে আটকাতে হলে আমাদের আগাম কি ব্যবস্থাপনা নিতে হবে বা কোন কোন ব্যবস্থাগুলো আমরা যদি প্রাথমিক অবস্থায় নিতে পারি বা নিয়ে থাকি তাহলে আমাদের এই কৃমির আক্রমণ আমাদের ফসলে হবে না, সেই বিষয়টা জানব। তারপরে সর্বশেষ আলোচনা করব যে এই কৃমিকে দমন করতে হলে আমাদের রাসায়নিক পদ্ধতি অর্থাৎ বাজারের যে nimitocide বা কৃমিনাশক যে যেগুলো আছে এবং খুব ভালো কাজ করে, তো সেইগুলো কি কি আছে সেটা নিয়ে আলোচনা করব। তো প্রিয় কৃষক ভাইয়েরা, নিমাটোড বা কৃমি এর কথা যদি বলি তাহলে আমাদের মাটিতে আপনার প্রায় হাজারের উপরে কৃমি কিন্তু বসবাস করে। এবার এখানে যে সব কৃমি ভালো বা সব কৃমি খারাপ এমনটা কিন্তু নয়। একটা পরিবেশের মধ্যে যেমন ভালো থাকে তেমন খারাপও থাকে। এখানে বেশিরভাগ যে কৃমিগুলো থাকে সেগুলো হচ্ছে ভালো কৃমি। তার মধ্যে থেকে কিছু কিছু কৃমি আছে যেগুলো আমাদের ফসলকে কিন্তু বা আমাদের গাছকে কিন্তু ক্ষতি করে থাকে, এবং সেই ক্ষতিকারক কৃমির মধ্যে সব থেকে বেশি যেটা ক্ষতি করে সেটা হচ্ছে আপনার রুট not বা আমরা বলতে পারি শিকড় গাঁট যে কৃমি আছে সেই কৃমিটা, যেটা আপনার শিকড়ের মধ্যে প্রবেশ করে সেখানে একটা গাঁট তৈরি করে, এবং সেটা কিভাবে করে আমি বলবো আপনাদের। তো সেই কৃমিটা কিন্তু আমাদের সব থেকে বেশি ক্ষতি করে। তো প্রথমে আসি আমরা এই কৃমির জীবনচক্র নিয়ে বা জীবনকাল নিয়ে। তাদের জীবনকালের জন্য যদি উপযুক্ত পরিবেশ পেয়ে যায়, অর্থাৎ সেখানে উপযুক্ত পরিবেশ বলতে আপনার মাটি, মশচার মাটি, আর বিশেষ করে কৃমির আক্রমণ আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন বেলে মাটি বা বেলে দোআঁশ মাটি, যেখানে খুব হালকা মাটি এবং জল দিলে মোটামুটি এক একদিন বা দুদিন পরেই কিন্তু আপনি সেই জমিতে নামতে পারছেন, এইরকম মাটি যেগুলো আছে, তো সেইখানে কৃমির আক্রমণ সব থেকে বেশি হয়। আর যদি আমরা বলি এঁটেল মাটির ক্ষেত্রে, তাহলে দেখবেন এঁটেল মাটিতে কিন্তু কৃমির আক্রমণ খুব একটা বেশি দেখা যায় না। এবার এই বেলে মাটি বা বেলে দোআঁশ মাটিতে আমরা কি চাষ করি? সবজি চাষ করি। সেখানে আপনার দেখবেন আমরা একদম সব থেকে ভালো দেখতে পাবো সেটা হচ্ছে আপনার পটলের জমিতে। পটলের দেখবেন শিকড় ফোলা একটা সমস্যা কিন্তু আমরা দেখতে পাই, সেটা হচ্ছে ওই রুট not যে কৃমির আক্রমণ তার ফলে হয়ে থাকে। এছাড়া আপনার লাউয়ের ফসলে আপনি দেখতে পারেন, অর্থাৎ লাউ গাছের গোড়ায় শিকড়ে দেখতে পারেন, আপনার বেগুন গাছে দেখতে পারেন, আপনার পটলে লঙ্কার গাছে দেখতে পারেন, কলার গাছে দেখতে পারেন, এমনকি আলুর ফসল থেকে শুরু করে এখন ধানে পর্যন্ত কৃমির আক্রমণ দেখা যাচ্ছে, সেটা আলাদা অন্য কৃমি। তো এখানে এই যে কৃমির আক্রমণ কিন্তু এখন প্রায় প্রতিটি ফসলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো যেটা বলছিলাম যে এই যে কৃমির জীবনকাল যেটা বা বা উপযুক্ত পরিবেশ যদি বলি, সেটা হচ্ছে আপনার আবহাওয়া, অর্থাৎ পরিবেশের তাপমাত্রা আপনার কুড়ি থেকে তিরিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং ময়েশ্চার যেটা পরিবেশে সেটা হচ্ছে আশি পার্সেন্টের উপরে যদি ময়েশ্চার থাকে, তাহলে কিন্তু এর উপযুক্ত পরিবেশ বা উপযুক্ত আবহাওয়া এ পেয়ে যাচ্ছে। এবং এই পরিবেশে সেটা সেখানে যদি আপনার মাটি ময়েশ্চার থাকে এবং বেলে দোআঁশ মাটি থাকে, তাহলে এর জীবনকাল পরিণত হয় বা পূর্ণ হয় সেটা হচ্ছে আপনার পনেরো দিনের মধ্যে। তাহলে আপনি বুঝতে পারছেন যে একটা কৃমি তার জীবনকাল পনেরো দিনের মধ্যে কমপ্লিট করছে। আর এরা যখন ডিম পারে তা তখন এরা যদি আমরা এক বছরের হিসাবে ধরি তাহলে কয়েক কোটির উপরে একটা কৃমি কিন্তু ডিম পারতে পারে। তাহলে এর আক্রমণটা কিন্তু কতটা ব্যাপক পরিমাণে হতে পারে, এটা আমার কথা নয়, এটা সায়েন্টিফিকলি কৃষিবিজ্ঞানীরা তারা প্রমাণ করেছেন এবং তারা বলছেন, সেই অনুযায়ী আপনাদের আমরা মানে আমি আপনাদের কথাটা বললাম। তো এবার কথা হলো যে এই যে কৃমিগুলো, এই কৃমিগুলো আপনার আমাদের ফসলে মানে কিভাবে আক্রমণ করছে। আমরা যদি এই যে আপনার যেটা হচ্ছে রুট not, যে কৃমির কথাই বলছি, এটা প্রথমত এই কৃমিটা কি করে যে গাছের যখন নতুন শিকড়গুলো মানে বাইরে বেরিয়ে আসে, মাটির মধ্যে প্রবেশ করে, তখন সেই নতুন শিকড় কি হয়, নরম হয়। এবং এই যে কৃমিগুলো, রুট not যে কৃমিটা, এর কৃমি কৃমির মাথায় একটা সূচের মতো সূচালো অংশ থাকে, যেটা দিয়ে তারা কি করে ওই শিকড়ের মধ্যে তাদের সেই সূচালো অংশটাকে প্রবেশ করায় সবার প্রথম।
সবার প্রথম যখন প্রবেশ করায়, প্রবেশ করানোর পর তারা কি করে, সেখান থেকে খাবার গ্রহণ করে, প্লাস তাদের শরীর থেকে এক ধরনের কেমিক্যাল বলা যেতে পারে বা পদার্থ বলা যেতে পারে, সেটা ওই শিকড়ের মধ্যে কি করে প্রবেশ করে। এর ফলে ওই শিকড়ের ওই অংশটায় যে সেল ডিভিশন বা নতুন সেলগুলো তৈরি হয়, আমরা কি জানি প্রতিটি গাছ বলুন, প্রাণী বলুন, যাই বলুন না কেন, তারা কি হয় নতুন নতুন প্রতিদিন সেল কিন্তু তৈরি হচ্ছে, কিন্তু তার একটা লিমিটেশন আছে যে এত সময়ের মধ্যে এতটা পরিমাণ সেল তৈরি হবে। কিন্তু যখন ওই রুটনট যে কৃমিটা ওই যে আপনার রস মানে একটা পদার্থ যখন ওই শিকড়ের মধ্যে প্রবেশ করালো, তখন কি হয়, ওই যে সেল তৈরির যে গতি সেটা কি হয় কয়েক গুণ বেড়ে যায়। অর্থাৎ মোটামুটি বলা যেতে পারে যেটা এক ঘন্টায় হওয়ার কথা সেখানে আপনার দশ মিনিটে কমপ্লিট করে ফেলে বা পাঁচ মিনিটে কমপ্লিট করে ফেলে। তাহলে এত ফাস্ট ওইখানে সেল তৈরি হচ্ছে। এবার সেলগুলো কি হয়, ওই যখন সেলগুলো তৈরি হচ্ছে আস্তে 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 সেই জায়গাটা একটা কি হচ্ছে, সেলগুলো নষ্ট হয়ে বা সেই জায়গাটা একটা আপনার ব্লক তৈরি হয়ে যাচ্ছে, যেটা আমরা যদি পটলের জমিতে দেখি বা পটলের ক্ষেত্রে আমরা যদি সেই গোড়াটা দেখি যে ফোলা অংশটা আপনারা দেখবেন শুকিয়ে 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 একটা গাঁটের মতো তৈরি হয়ে গেছে। এর ফলে কি হয়, ওই জায়গায় যে মাটির থেকে শিকড় থেকে শিকড়ের মাধ্যম দিয়ে যখন যে গাছ গাছ খাবারটা গ্রহণ করছে, সেই খাবারটা কি হচ্ছে ওই জায়গাটা ব্লক হয়ে যাওয়ার কারণে সে কিন্তু গাছের মধ্যে আর নিতে পারছে না। তাহলে সে যখন গাছের মধ্যে আর নিতে পারছে না তখন সে আর ঠিকমতো তার খাবারগুলো পাচ্ছে না, যার ফলে কি হয় আস্তে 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 সেই গাছটা প্রথমত বিভিন্ন ধরনের খাবারের যে ঘাটতি সেটা শরীরের মধ্যে প্রবেশ করে, এবং তার পাশাপাশি এই যে যে আপনার শিকড়ের যে অংশটায় তারা ছিদ্র করলো সেই জায়গা দিয়ে আপনার বিভিন্ন ধরনের ছত্রাক বা বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়ার আক্রমণও কিন্তু সেইখান দিয়ে শুরু হয়ে গেল। তাহলে একই সাথে নিমাটোড নিজে ক্ষতি করলো, প্লাস ছত্রাক এবং ব্যাকটেরিয়াগুলোকেও কিন্তু কি করলো, আমন্ত্রণ করলো বা তাদের যে গাছের উপরে অ্যাটাক করার জন্য সাহায্য করলো। তাহলে এইভাবে কৃমিগুলো কিন্তু কি করছে, আমাদের গাছগুলোকে ক্ষতিগ্রস্ত করছে। এর মধ্যে আপনার যেগুলো কলার ক্ষেত্রে কলার শিকড়ে আপনারা দেখতে পাবেন এক ধরনের কৃমি আছে। আবার আলু গাছের ক্ষেত্রে দেখবেন শিকড়ে ছোট ছোট রাইজোবিয়ামের মতো গুটি তৈরি করে, সেটা অনেকটা পিঙ্ক কালারের হয়ে থাকে, কালো কালারের হয়ে থাকে, সাদা কালারের হয়ে থাকে, এরকম। ওটাও কিন্তু এক ধরনের কৃমি, ওটাকে আপনার সিস্ট তৈরি করার মতো বলে, তো ওটাও এক ধরনের কৃমির আক্রমণ। তো এইরকম বিভিন্ন ফসলে কিন্তু কৃমির আক্রমণ আমরা দেখতে পাই, কিন্তু সব থেকে বেশি যেটা দেখতে পাই সেটা হচ্ছে আপনার ওই শিকড় ফোলা রোগ আমরা যাকে বলি, বা রুট not যে কৃমির আক্রমণ, সেইটা কিন্তু সব থেকে বেশি হয়। এবার এটাকে আমরা কিভাবে বুঝব? প্রথমত আমরা যদি একটা ফসল চাষ করি, সেই ফসলের মধ্যে আপনারা দেখবেন যে মাঝে মাঝে কিছু কিছু গাছ যেন ঠিকঠাক মতো গ্রোথ হচ্ছে না, বা গাছগুলো দেখবেন যেন পাতাগুলো হলদে হয়ে যাচ্ছে, বা আপনারা দেখবেন গাছগুলো ঝিমিয়ে পড়ছে, যেন মনে হচ্ছে সে মাটির থেকে খাবারগুলোকে ঠিক মতো নিতে পারছে না, বা খাবার পাচ্ছে না, বা জলটা পাচ্ছে না, এইরকম একটা কন্ডিশনও কিন্তু আপনারা দেখতে পাবেন। এটা কিন্তু আপনার জমির মাঝে মাঝে দুই একটা গাছ দেখতে পাবেন যেগুলো মনে হবে দেখলে যে খাবারের অভাবে হয়েছে। কিন্তু যদি খাবারের অভাবে হয় তাহলে সেক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে আপনার জমির প্রায় সকল গাছেই কিন্তু আপনি একই রকম সমস্যা দেখতে পাবেন। কিন্তু যদি এই কৃমির আক্রমণ হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ওই একটা একটা গাছ মাঝখান থেকে মাঝখান থেকে এইরকম একটা সমস্যা আসবে, যেগুলো গাছের গ্রোথটা ঠিকঠাক মতো হবে না। তো সেই গাছগুলো আপনারা যদি মাটির সমেত ভালো করে শিকড় সমেত তুলবেন, গাছের গোড়াটাকে তুলে নিয়ে সেইটা ভালো মতো ধুয়ে একটু শিকড়ের দিকে লক্ষ্য করবেন যে শিকড়টা মাঝে মাঝে ফোলা ফোলা মতো আছে কিনা। আমি স্ক্রিনে আপনার ছবিটা দিয়ে দিচ্ছি, আপনারা এর সাথে মিলিয়ে নেবেন। তো যদি এই রকম সমস্যা থাকে, এই শিকড়ে বিভিন্ন ধরনের এই যে সমস্যাগুলো আপনার স্ক্রিন দেখতে পাচ্ছেন, এই যে শিকড় ফোলা ছোট ছোট, তো তাহলে বুঝতে পারবেন যে এটা কৃমির আক্রমণের ফলে কিন্তু হয়েছে। তো এটা গেল কৃমির আক্রমণের একটা লক্ষণ বলা যেতে পারে। এবার কৃমির আক্রমণ হলে কি হয়? প্রথমত এই যে আমরা বলছি গাছের গ্রোথ ঠিকঠাক মতো আসবে না। দ্বিতীয়ত যদি আমাদের গাছে ফুল ফল অবস্থা আসে তখন কি হবে, গাছের ঠিকমতো খাবার গ্রহণ করতে পারবে না, মাটির থেকে ঠিকমতো জল নিতে পারবে না। তার ফলে অলরেডি আপনার গাছও যেরকম কমজোর হয়ে যাবে বা দুর্বল হয়ে পড়বে, ফুল ফলও ঠিক সেই রকমই ঝরে ঝরে পড়বে, আপনার ফুল ফলগুলো বড় হবে না, এরকম একটা পরিস্থিতি কিন্তু তৈরি হয়। তো কৃমির আক্রমণ যদি হয়, আমরা যদি তার ট্রিটমেন্ট বা ব্যবস্থা ঠিক মতো না নেই, তাহলে কিন্তু আপনার মোটামুটি বলা যেতে পারে যে আশি থেকে একশো শতাংশ কিন্তু আপনার পুরো জমি শেষ করে দিতে পারে। তবে এটা যে খুব ফাস্ট হয় সেটা কিন্তু নয়, ধীরে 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 কিন্তু এটা হয়ে থাকে। আপনার প্রথমত একটা গাছে আক্রমণ করলো, একটা গাছের শিকড়ের মধ্যে প্রবেশ করলো, সেখান থেকে তারা বংশবিস্তার করলো, তারপরে তা আবার পাশের গাছে যাবে। এই যে একটা গাছের শিকড়ের মধ্যে গিয়ে ডিম পেড়ে বংশবিস্তার করে সেখানে আর পনেরো দিনের সাইকেল সেটা কমপ্লিট করে আবার নতুন একটা গাছের শিকড়ে যাবে, পনেরো দিনের সাইকেল। এইভাবে সাইকেলগুলো আস্তে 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 আপনার জমির মধ্যে কিন্তু ছড়াতে থাকে। এবার দেখুন কৃমি আমাদের ফসলে কিভাবে ছড়ায়। প্রথমত আমরা যদি বলি সেটা হচ্ছে ধরুন একটা নার্সারিতে, যে কোনো জায়গায় একটা নার্সারি থেকে আপনি চারা নিয়ে এসছেন, সেই জমিতে সেই মাটিতে যদি আপনার যদি কৃমি থাকে, সেটি ওই নার্সারির যে চারা নিয়ে এসছেন সেই শিকড়ের মাধ্যমে, চারা শিকড়ের মাধ্যমে কিন্তু আপনার জমিতে আসতে পারে। দ্বিতীয়ত, পাশের একটা জমি এই কৃমিতে আক্রমণ করেছে, সেটা আপনার জমিতে আসতে পারে। আবার দেখা যেতে পারে দূরে একটা জমিতে কৃমির আক্রমণ হয়েছে, আপনি সেই জমিটাতে দেখতে গিয়েছেন, সেই জমির মাঝখান দিয়ে দেখতে গিয়েছেন, সেটি আপনার ওই পায়ের সাথে, আপনি যে তার মধ্যে চলাচল করেছেন, আপনার ওই পায়ের সাথে কিন্তু আপনার জমিতে আসতে পারে। অর্থাৎ আপনিও সেখানে একটা বাহক হিসাবে কিন্তু কাজ করতে পারেন। এখানে কৃমি যদি বলি, আমরা খালি চোখে কিন্তু দেখতে পাই না, এটাকে অনুবীক্ষণ যন্ত্র দ্বারা কিন্তু দেখা হয়। তাই এত সূক্ষ্ম এগুলো হয়ে থাকে যেটি আপনার মাধ্যমে বা আপনার চারার মাধ্যমে হোক বা আপনি জমিতে যে চাষ দিচ্ছেন, আমরা কি করি, একটা রোটাভেটারকে হোক ট্র্যাক্টরকে হোক হায়ার করি, সে একটা অন্য জমিতে চাষ দিচ্ছে, আপনার জমিতে চাষ দিচ্ছে, আরেকজনের জমিতে চাষ দিচ্ছে, তার মাধ্যম দিয়েও কিন্তু এই কৃমিগুলো ছড়াতে পারে। তো এটা হচ্ছে কৃমি আমাদের জমিতে আক্রমণের প্রথম স্টেজ। এবার তাহলে এই কৃমিটাকে মানে কৃমিগুলোকে কিন্তু আমাদের কি করতে হবে, নষ্ট করতে হবে, মারতে হবে। তার জন্য আমরা কি করব, একটা একটা করে আমরা আলোচনা করি। এই কৃমিকে যদি আপনার আটকাতে হয় তাহলে কিন্তু আপনার প্রথম থেকেই কিন্তু এর দমন করার ব্যবস্থা কিন্তু আপনাকে নিতে হবে। সেখানে আপনার রাসায়নিক ব্যবস্থার থেকেও সবথেকে গুরুত্বপূর্ণ ব্যবস্থা হচ্ছে আপনার পরিচর্যা, আপনার ফসলের যে চাষের পদ্ধতি, এইগুলোর উপরে আপনাকে জোর দিতে হবে। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে আপনার মাটিটাকে শোধন করানোর একটা কাজ কিন্তু আপনাকে করতে হবে। সেই ক্ষেত্রে গ্রীষ্মকালে বা গরমের সময় আমরা যে ফসল চাষ করি না কেন, তখন যদি আমরা আমাদের জমিটাকে, জমির মাটিটাকে একটু ডিপে চাষ দিয়ে মাটিটা যদি আলগা করে মোটামুটি পাঁচ থেকে সাত দিন রোদে শুকিয়ে নিতে পারি, সেক্ষেত্রে ওই কৃমির ডিমগুলো বা কৃমিগুলো কিন্তু মারা যায়। এটা হচ্ছে আপনার প্রথম কাজ। দ্বিতীয় আমরা কি করতে পারি, আমরা জমিতে প্রচুর পরিমাণে জৈব সার ব্যবহার করতে পারি।
এখানে জৈব সার কি করছে, সরাসরি কৃমিকে দমন করবে না, এটা আপনার কৃমিকে দমন করবে কিভাবে না, মাটির মধ্যে বিভিন্ন ধরনের যে সকল অণুজীবগুলো আছে, যেগুলো আমাদের উপকারী অণুজীব, সেই অণুজীবগুলো আপনার যেমন মাটির উর্বর শক্তি ক্ষমতাকে বৃদ্ধি করে, তারা কিন্তু ওই বিভিন্ন ধরনের ক্ষতিকারক যে ব্যাকটেরিয়া আছে, ক্ষতিকারক এই যে কৃমিও আছে, এদেরকে কিন্তু দমন করে থাকে বা মেরে থাকে। এবং জৈব সারের সাথে আপনারা ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস এটাকে অবশ্যই ব্যবহার করবেন, কারণ এই ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস এরা কি করে, এরা কিন্তু ওই কৃমিদের কিন্তু মেরে থাকে। তাহলে জৈব সার প্লাস তার সাথে ট্রাইকোডার্মা ভিরিডি এবং সিউডোমোনাস দিয়ে কিন্তু আমরা জমিটাকে প্রথম অবস্থায় কিন্তু শোধন করে নেওয়ার চেষ্টা করব। এর ফলে কিন্তু আপনার প্রথমত জৈব সার দিলে আমাদের বিভিন্ন ধরনের অণুজীবের সংখ্যা বাড়ছে, জমির উর্বর শক্তি ক্ষমতাটাকে বৃদ্ধি পাচ্ছে এবং তার পাশাপাশি আপনার এই যে বেলে বা বেলে দোআঁশ মাটিতে জল ধারণ ক্ষমতা যেটা, সেটা কি হয়, কম হয়। জৈব সার যখন আপনি ব্যবহার করবেন সেই ক্ষেত্রে আপনার এই জল ধারণ ক্ষমতাটাও বাড়বে। এর ফলে আস্তে আস্তে কৃমির কিন্তু কি হবে, জল ধারণ যত বেশি ক্ষমতা বাড়বে, কৃমিগুলো আস্তে আস্তে তাদের যে জীবনচক্রের কাল সেটা কি হবে, পরিবর্তন আসবে। আপনার আক্রমণ যে ফসলে হচ্ছে বা জমিতে হচ্ছে সেটা অনেক কম হবে। তো এইভাবে কিন্তু কৃমিগুলোকে আমরা দমন করতে পারি। আর কিভাবে দমন করতে পারি, আর আমরা অন্তত বছরে যদি গাঁদা ফুল চাষ করি একবার, সেখানে দেখুন সব জায়গায় গাঁদা ফুল চাষ হয় না বা সবাই করে না, এটাও জানি, কিন্তু আপনারা যেমন ধনিচা চাষ করেন ঠিক সেই রকম আপনি যদি অন্তত এক মাসের জন্য আপনার জমিটাকে রিল্যাক্স করে বা রিল্যাক্স দেওয়ার জন্য, বা আপনার জমিতে ধরুন প্রচুর পরিমাণে কৃমির আক্রমণ হচ্ছে, সেই জমিতে আপনি এক মাসের জন্য আপনি একটু ছোট্ট কাজ করবেন, সেটা হচ্ছে কি, জমিতে গাঁদা ফুলের চাষ করবেন। খুব ঘন করে গাঁদা ফুল গাছ লাগিয়ে দেবেন। এই গাঁদা ফুল গাছ লাগানোর পর এই কৃমিগুলো কি করে, এই এই কৃমিগুলো হচ্ছে গাঁদা ফুল গাছকে মানে এদের প্রতি খুব আকৃষ্ট হয়। এরা মাটির মধ্যে থেকে সরাসরি গাছের মধ্যে প্রবেশ করে, কিন্তু এই গাঁদা ফুল গাছ কিন্তু মানে গাছে আক্রমণ করে ঠিকই, কিন্তু গাঁদা ফুল গাছের কোনো ক্ষতি হয় না, কারণ তাদের মধ্যে একটা এই কৃমির রেজিস্ট্যান্ট পাওয়ার আছে। এবার আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে এই গাছগুলোকে একদম শিকড় সমেত যদি তুলে নিয়ে এসে আপনার দূরে কোথাও একটা এক জায়গায় রেখে সেই জায়গায় যদি আপনি আগুন দিয়ে পুড়িয়ে দেন, তাহলে কিন্তু দেখবেন আপনার কৃমিটা নষ্ট হয়ে যাবে বা মারা যাবে কৃমিগুলো, আপনার জমির মধ্যে যে কৃমিগুলো ছিল সেগুলো মারা যাবে। আবার আমি কিছু ডেটাতে পড়লাম যেটা, যে সেখানে বলছে যে সে গাছের মধ্যে যে কৃমিগুলো প্রবেশ করছে সেখানেই তারা মারা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ওই গাঁদা ফুল গাছ মানে মোটামুটি আপনার এক হাত বা আপনার মুঠো হাত যখন হবে, তখন যদি আপনি ওই ধনিচার মতো একদম চাষ দিয়ে মাটির সাথে মিশিয়ে দেন, সেক্ষেত্রে ওই মাটির মধ্যে থাকা কৃমিগুলো কিন্তু সবই মারা যাবে। তো আপনি দুটোই করতে পারেন। আবার যদি আপনি ধরুন কোনো ফসল চাষ করছেন, এই ধরুন পটলের কথাই বলি আমরা, পটল চাষ করছেন, পটল মোটামুটি আপনার সারা বছরই পটল চলে। এবার ওই পটলের যে বেডটা করেছেন, বেডের পাশ দিয়ে আপনি এক সারি করে গাঁদা ফুল গাছ লাগিয়ে দেবেন। এর ফলে কি হবে, ওই কৃমিগুলো গাঁদা ফুল গাছের দিকে কিন্তু আকৃষ্ট হবে। তারা কি করবে, সব ওই গাঁদা ফুল গাছের দিকে চলে আসবে, বা গাঁদা ফুল গাছে এসে তারা কি করবে, বস মানে বসবাস করবে বা তাদের বাসস্থানটা সেখানে তৈরি করবে, কিন্তু তাদের কোনো ক্ষতি করতে পারবে না গাঁদা ফুল গাছের, এবং কৃমিগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাবে। আপনি যে কোনো ফসলের মধ্যেই এইভাবে করতে পারেন, তাহলে কিন্তু আপনি এই কৃমিগুলোকে দমন করতে পারেন বা আটকাতে পারেন। এবার আমরা এই কৃমিগুলোকে আটকানোর জন্য আর একটা ব্যবস্থা আমরা কিন্তু নিতে পারি। সেটা হচ্ছে যখন আমরা জমির মাটি তৈরি করব যে কোনো ফসল চাষের আগে, সেই ফসল চাষের আগে মাটি তৈরি করার সময় আমরা যদি আমাদের জমিতে নিমের খোল বা আমরা বলি নিম খোল, সেটাকে ব্যবহার করি, মোটামুটি আপনার তেত্রিশ শতক এক বিঘা জমির জন্য যদি পঞ্চাশ কিলো করে বিঘা বিঘা প্রতি নিমখোল ব্যবহার করা যায়, সেক্ষেত্রে কিন্তু আমরা পরবর্তীতে আমাদের ফসলে যে নিমাটোডের আক্রমণ বা কৃমির আক্রমণ হয়ে থাকে, এটাকে কিন্তু আমরা আটকাতে পারি। অর্থাৎ এই যে নিমখোল, এর মধ্যে কি আছে, এর মধ্যে আছে আপনার অ্যাজিডাইরেক্টিন নামক এক ধরনের পদার্থ, যেটি আপনার এই কৃমির উপরে কিন্তু বিশেষভাবে কাজ করে বা কৃমি দমন করতে সক্ষম। আমরা এর আগে কিন্তু একটা ভিডিওতে যেখানে নিম অয়েলকে নিয়ে আলোচনা করেছিলাম, আপনারা হয়তো দেখেছেন, তো সেখানে আমি বারবার বলেছিলাম এই যে অ্যাজাডিরেক্টিন, এটা যেমন আপনার বিভিন্ন ধরনের কৃমিকে দমন করতে পারে, বিভিন্ন ধরনের ছত্রাককে দমন করতে পারে, কীটেদের দমন করতে পারে এবং বিভিন্ন ধরনের ফাঙ্গাসকেও কিন্তু দমন করতে পারে। তাহলে এই যে মাটির মধ্যে বিভিন্ন ধরনের যে কীট, সেগুলোকে দমন করবে, আবার বিভিন্ন ধরনের ছত্রাক সেগুলোকে দমন করবে, আর আমাদের এই নিমাটোডকেও দমন করবে। আমরা এই নিম খোল যেটা আমাদের জমিতে ব্যবহার করতে পারি, অথবা আরেকটা যেটা করতে পারি, আমরা আমাদের ফসলে যখন চারা বসাবো জমিতে, সেই চারা বসানোর মোটামুটি আপনার দু থেকে তিন দিন পরে গিয়ে আমরা এই নিম অয়েলকে, যেটা বাজারে আপনার মোটামুটি পাঁচ হাজার পিপিএমের উপরে যে নিম অয়েলগুলো পাওয়া যায়, সেই নিম অয়েলটাকে যদি আমরা ড্রেঞ্চিংয়ের মাধ্যমে ব্যবহার করি, অর্থাৎ গাছের গোড়ায় গোড়ায় দেই, তাহলে কিন্তু এই কৃমির আক্রমণের হাত থেকে কিন্তু আমরা আমাদের গাছকে কিন্তু রক্ষা করতে পারবো। এবার আমরা যদি বলি যে আমাদের ফসলে প্রচুর পরিমাণে কৃমির আক্রমণ হয়েছে, তো সেক্ষেত্রে আমরা এই ব্যবস্থাগুলোর পাশাপাশি যদি আমরা রাসায়নিক ব্যবস্থা কিছু নিতে পারি তাহলে তো আরও ভালো হয়। তো রাসায়নিক ক্ষেত্রে বা রাসায়নিক যে কৃমিনাশকগুলো বাজারে বেরিয়েছে খুব রেয়ার, খুব কম বাজারে এখনও পর্যন্ত এসছে। তার মধ্যে বেশ কিছু কৃমিনাশক বা নিমেটোসাইড যেগুলো আছে সেগুলো আপনারা ব্যবহার করতে পারেন। তাহলে সেইগুলো কি কি আমরা এক এক করে আপনাদেরকে বলি এবং কি পরিমাণে ব্যবহার করবেন সেটাও আপনাদেরকে বলছি। সবার প্রথম যে নিমেটোসাইড বা কৃমিনাশক নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আপনার সবার পরিচিত বা একটা বিশ্বস্ত কোম্পানি, সেটা হচ্ছে বায়ার কোম্পানি valum prime. আপনার যদি আমার চ্যানেলে প্রথম দিকের ভিডিওগুলো দেখেন সেখানে কিন্তু আমি আমার পটলের জমিতে এই ভ্যালুম প্রাইমকে ব্যবহার করি, সেটা কিন্তু আপনাদেরকে বলেছিলাম এই কৃমিনাশকের জন্য বা কৃমি দমনের জন্য। তো এই যে বায়ার কোম্পানির valum prime, যার মধ্যে টেকনিক্যাল আছে fluopyram thirty four point forty eight percent, এই ভ্যালুম প্রাইমকে আমরা যদি মোটামুটি এক একরে তিনশো এম এল ব্যবহার করি তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট পেতে পারি। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে আপনার সিনজেন্টা কোম্পানি একদম নতুন বের করেছে একটি নিমেটোসাইড, সেটা হচ্ছে vaniva। এর মধ্যে যে টেকনিক্যালটি আছে সেটি হচ্ছে cyclobutrifluram thirty eight point four percent S C ফর্মে। এটিকে আমরা ব্যবহার করব এক একর জমির জন্য দেড়শো এম এল। এবং এর পরে যেটা আছে সেটা হচ্ছে আপনার আদামা কোম্পানির নিমাটিজ। এটা কিন্তু আপনারা দানাদার ফর্মে পাবেন, অর্থাৎ গ্যানুয়াল ফর্মে। এই নিমাটিজের মধ্যে যে টেকনিক্যালটি দেওয়া আছে সেটা হচ্ছে fluensulfone two percent granular ফর্মে। এটিকে আমরা গাছ হিসাবে ব্যবহার করব, অর্থাৎ আমরা এক একটা গাছের গোড়াতে এক গ্রাম থেকে দেড় গ্রাম হারে পর্যন্ত কিন্তু ব্যবহার করতে পারি। গাছের গোড়ার চারিপাশে আমরা এটাকে ছিটিয়ে দেবো মাটিতে, তাহলে কিন্তু এটি ভালো কাজ করবে। আর এবং চার নাম্বারে যেটি আছে সেটি হচ্ছে আপনার কর্টেভা কোম্পানির সালিব্রো, যার মধ্যে টেকনিক্যাল আছে fluazine dolizine forty one point fifteen percent S C ফর্মে। এটিকে আমরা ব্যবহার করব প্রতি এক একর জমিতে আপনার একশো এম এল থেকে দেড়শো এম এল পর্যন্ত।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে দেখলাম আমরা কোন কোন নিমেটোসাইড বা কৃমিনাশকগুলো আমরা ব্যবহার করলে, রাসায়নিক এগুলো এগুলো ব্যবহার করলে আমরা এই কৃমিদের কিন্তু দমন করতে পারি। তবে এই কৃমিনাশকগুলো ব্যবহারের ক্ষেত্রে কিভাবে ব্যবহার করতে হবে, এটিকে হয় আপনাকে ড্রিপ ইরিগেশনের মাধ্যমে ব্যবহার করতে হবে। এবার ড্রিপ ইরিগেশন আমাদের এদিকে কিন্তু এখনও পর্যন্ত সেই রকমভাবে প্রচলন বা ব্যবহার কিন্তু হয় না। তাহলে আমরা কি করতে পারি, আমরা কিন্তু ড্রেঞ্চিং করতে পারি, যেটা আপনার গ্যানুয়াল ফর্মে আছে সেটাকে আমরা গোড়ায় গোড়ায় ছিটিয়ে দেবো, এবং যেগুলো আপনার এই যে লিকুইড ফর্মে সেগুলো আমরা কি করব, ড্রেঞ্চিং করব। আমরা আমাদের যে স্প্রে মেশিন আছে, স্প্রে মেশিনের মধ্যে আমরা জলের সাথে গুলে নিয়ে সেটাকে কি করব, ওই গাছের গোড়ায় গোড়ায় আমরা দিয়ে দেব। এবার যতটা সম্ভব পারবো গোড়ায় একটু বেশি করে দিয়ে দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ মোটামুটি একশো এম এল থেকে জল শুরু করে দেড়শো এম এল পর্যন্ত জল কিন্তু আমরা দিলে কি হবে, মাটির একদম নিচ পর্যন্ত যাতে ভালোভাবে পৌঁছে যেতে পারে সেইভাবে দেব। এবং যখন আপনারা ব্যবহার করবেন বা জমিতে দেবেন তখন কী হবে, মাটিটা একটু জো কন্ডিশনে করে দেবেন। তাহলে কী হবে, আপনার জো কন্ডিশনে করে দিলে খুব তাড়াতাড়ি ওই মাটির নিচ পর্যন্ত পৌঁছে যাবে। আর যদি আপনি শুকনো মাটি দেন তাহলে কী হবে, উপরের মাটিটা ভিজে, মানে আপনি যতটা সেখানে ওষুধটা বেশি লাগবে, আপনার উপরের মাটিটা শুধু ভিজবে, নিচ পর্যন্ত কিন্তু ওই পৌঁছাতে পৌঁছাতে মাটির মধ্যে ওই জলটা টেনে নেবে। তাই একটু জো কন্ডিশনে দিলে এর কাজটাও আপনি ভালো পাবেন এবং আপনার যে জলটাও কিন্তু কম ব্যবহার করতে হবে। তো এটা আপনি করতে পারেন। আর অনেকেই বলবে যে আমরা স্প্রে করে দিলে কোনো রেজাল্ট পাবো কিনা। স্প্রে করে দিলে আপনি এখান থেকে কোনো রেজাল্ট পাবেন না, একদম জিরো রেজাল্ট। কারণ নিমেটোড যেটা আক্রমণ সেটা হচ্ছে আপনার মাটিতে, আপনার মাটির শিকড়ে, অর্থাৎ গাছের শিকড়ে আপনার এর আক্রমণ হয়, মাটির মধ্যে হয়। তাহলে আপনাকে সেইখানে তো এই ওষুধটাকে পৌঁছাতে হবে। তাহলে আপনাকে হয় ড্রেঞ্চিংয়ে দিতে হবে, নাহলে ডিপ ইরিগেশনের মাধ্যমে দিতে হবে। এটা একটা ব্যাপার। আর একটা হচ্ছে যেটা বললাম যে মাটি অবশ্যই জো কন্ডিশনে রাখবেন। আর এই যে যেটা দানাদার ফর্মে পাওয়া যায় যেটা বললাম, এটাকে যখন ব্যবহার করবেন তখন হয় আপনি ছিটিয়ে দিয়ে একটা জল সেচ দিয়ে দেবেন, তাহলে কি হবে, এটি খুব ভালোভাবে কাজ করবে। আর যে আপনার নিমেটোসাইড বা কৃমিনাশকগুলোর কথা বললাম, এটা মোটামুটি আপনার সবগুলোই বলা হয় যে দু মাস থেকে তিন মাস পর্যন্ত কিন্তু আপনার কৃমির হাত থেকে আপনার গাছ কিন্তু রক্ষা করতে পারবে। অর্থাৎ এর টাইমিং অর্থাৎ মেয়াদ কিন্তু দু থেকে তিন মাস পর্যন্ত হয়ে থাকে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করি এই ভিডিওটা থেকে আপনাদের আমাদের ফসলের কৃমির আক্রমণের হাত থেকে আমরা কিভাবে আমাদের গাছকে বাঁচাবো বা আমাদের কি যে নিমাটোড বা কৃমিগুলো কি কিভাবে আমাদের ক্ষতি করে এই বিষয়গুলো আপনাদেরকে সম্পূর্ণ আমি বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কেউ জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। নমস্কার।